এটা হলো দু হাজার পঁচিশেরই মার্চের আমার ব্রাইড। হ্যাঁ, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম।
চোখ বন্ধ করো।
এরপর ধীরে ধীরে তোমাদেরকে মেকআপের প্রসেসিংয়ে নিয়ে যাই। তো যাই হোক, ব্রাইডটির ফুল লুকটা দেখে কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার যতগুলো ক্লায়েন্ট কিন্তু থাকে এবং আপকামিং যতগুলো আমার ব্রাইড আছে সবারই কিন্তু নিড হচ্ছে গ্লসি, গ্লোই, ফ্ললেস এবং ন্যাচারাল লুক মেনটেন করে মেকআপ। হ্যাঁ, এই ক্লায়েন্টেরও সেম নিড ছিল। স্কিন টোনটা যেহেতু ফেয়ার ছিল কিন্তু স্কিনে কিন্তু প্রবলেম ছিল। তো তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে স্কিনে কিন্তু ওপেন পোর্স ছাড়াও পিম্পল কিন্তু প্রচুর ছিল, আর এক জায়গাতে অনেকগুলো দানা দানাও ছিল। তো আমি আমার তরফ থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি মেকআপটাকে সুন্দর করে তোলার, এবং ক্লায়েন্ট তো অবভিয়াসলি সুন্দরী ছিলই, তাও সেই জিনিসটাকে মেনটেন করে আরও সুন্দরী করে তোলার।
এবার আপনার তুমি করো।
তো যাই হোক, আমার এই মেকআপটা কীরকম লাগছে তোমরা ক্লায়েন্টের কাছে শুনে নাও।
আমার নিউডই বেশি পছন্দ। ওকে, চোখটা খোলো, আস্তে আস্তে খোলো। ঠিক আছে। আচ্ছা, হুম, তাকাও।
তোমরা তো ক্লায়েন্টের নিড শুনলে, এরপর ধীরে ধীরে বাকি মেকআপের আমি করে নিচ্ছি। আই মেকআপ থেকে শুরু করে লিপ সমস্ত কিন্তু আমি ক্লায়েন্টদেরকে জিজ্ঞাসা করিনি ওদের নিড কী থাকে। তারপরও কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বলি, আমি কিন্তু আমাদের ক্লায়েন্টের মাঝে মধ্যে আমি অ্যাটলিস্ট দেখিয়ে দিই ওদের পছন্দ হয়েছে কিনা মেকআপটা, তারপর আমি আমার বাকি কাজটা করি। তো তোমাদের কীরকম লাগছে আমার মেকওভার কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এরপর আমি একটু সফট একটা গ্লিটারি লুক করে দিচ্ছি, কারণ সবারই নিড থাকে সফট গ্লিটারি একটা glowy. So this is the final look, দেখে জানিও অ্যান্ড শেয়ার করে দিও ভালো লাগলে।